তো গাইস, আপনারা যারা বিডিটি গেমের হ্যাক নিতে যাচ্ছেন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমরা এখন গেমে চলে যাচ্ছি। বিডিটি গেমে লাস্ট ফাইভ পিরিয়ড নাম্বার দেখব, রেজাল্টে ক্লিক করব। তো আমরা এখন আরও দুই তিনটা সিগন্যাল দিব। উইন। তো আমরা আরও দুই একটা সিগন্যাল নিই, দেখি কি হয়। পরের স্টেপে যাই, রেজাল্টে ক্লিক করার পর গ্রিন গ্রিন দিয়েছে, দেখি গ্রিন গ্রিন, আশা করি চলে আসবে। না, এক স্টেপ চলে গেছে, রেড দিয়েছে। তো দেখেন কয় স্টেপ যায় আমাদের। পরের স্টেপের রেজাল্টে আমাদের এক এক স্টেপের বেশি যাবে না, এক স্টেপে উইন দিয়ে দেবে। হ্যাঁ, উইন, দেখছেন? তো আপনারা যারা বিডিটি গেমের ভালো হ্যাক খুঁজছেন পাচ্ছেন না, আমাদের হ্যাকটা দেখতে পারেন। আপনাকে কী করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।